অনেক কিউট একটি কেকের ডেকোরেশন শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব এক পাউন্ড ওজনের চকলেট কেকের ডেকোরেশন। তার পাশাপাশি শেয়ার করব চকলেট কেকের জন্য পারফেক্ট ভাবে কিভাবে চকলেট গানাশটা তৈরি করতে হয়। ডেলিভারি দেওয়া এক পাউন্ড কেক, আলহামদুলিল্লাহ উনি আমার কাছ থেকে এই প্রথমবার কেক অর্ডার করেছেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চকলেট গানাশটা তৈরি করে নেব। হাঁড়ির মধ্যে পানিটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর বাটিটা বসিয়ে দিচ্ছি। এদিক দিয়ে হাফ কাপ কুচি করে রাখা চকলেট নিয়েছি। হাফ কাপ চকলেটের সাথে one third cup whip cream দিচ্ছি। স্প্যাচুলারের সাহায্যে চকলেট এবং হুইপ ক্রিমটা আলতো হাতে মিক্স করে নিচ্ছি। আর এভাবেই এক পাশ থেকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার তাপটা একদম মিডিয়ামে রেখেই কিন্তু চকলেটটা মেল্ট করে নিতে হবে। তাহলে দেখবেন খুবই ইজিলি চকলেটটা মেল্ট হয়ে গিয়েছে। গানাশটা একটা সাইডে ঠান্ডা হতে থাক, এদিক দিয়ে চলে আসলাম চকলেট কেকের বেসটা ডেকোরেশন করতে। এই ভিডিওতে চকলেট কেকের রেসিপিটা আর শেয়ার করলাম না, কারণ অলরেডি আমার পেজে এবং আমার চ্যানেলে এক পাউন্ড চকলেট কেকের রেসিপি শেয়ার করা আছে। চাইলে আপনারা দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চেক করে নেবেন। কেকের লেয়ারে যে ক্রিমটা দিচ্ছি এই ক্রিমটা ছিল ইনস্ট্যান্ট হুইপ ক্রিম। আর এই ক্রিমটা কিভাবে সংরক্ষণ করতে হয়, তার পাশাপাশি ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হয়, এই ক্রিম সম্পর্কে ডিটেলস ভাবে আমার পেজে এবং আমার চ্যানেলে অলরেডি ভিডিওটা আপলোড করা আছে। চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চেক করে নেবেন। তাই এই ভিডিওতে আলাদাভাবে ক্রিমের ভিডিওটা আর শেয়ার করলাম না। কেকের লেয়ারের মধ্যে চকলেট গানাশটা দেওয়ার কারণে কেকের টেস্টটা কিন্তু আরো দুর্দান্ত বেড়ে যায়। আবারও সেম প্রসেসে কেকের দ্বিতীয় লেয়ারে সুগার সিরাপটা দিচ্ছি। কেকের মধ্যে এই সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটাকে অনেক বেশি সফট অ্যান্ড ময়েস্ট রাখবে। সিরাপ কেকের মধ্যে দেওয়া হয়ে গেলে অল্প কিছুটা ক্রিম পুরো কেকের মধ্যে লাগিয়ে নিয়েছি। একটি প্যালেট নাইফের সাহায্যে কেকের চারপাশে এবং উপরে ভালোভাবে ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। কেকের মধ্যে ক্রিমটা লাগানো হয়ে গেলে নর্মাল ফ্রিজে পাঁচ মিনিটের জন্য কেকটাকে রেখে দিব। এতে করে যখন কেকটাকে ফাইনাল ফিনিশিং দেব তখন কিন্তু খুব সহজেই ইজিলি ফিনিশিংটা চলে আসবে। পাঁচ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিয়েছি। হার্ট শেপটা বোঝা যাচ্ছিল না, তাই কেকটাকে অল্প কিছুটা কেটে নিয়েছি। পাইপিং ব্যাগে চকলেট ক্রিমটা ঢুকিয়ে কেকের চারপাশে চকলেট ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। সবসময় আমি কেকের মধ্যে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দেওয়ার চেষ্টা করি, এতে করে আমার মনে হয় কেকের মধ্যে ক্রিমটা একদম পারফেক্ট থাকে। আসলে প্রত্যেকটা কাজ আপনি যেভাবে করে অভ্যস্ত ওইভাবেই করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার কাজটাও সহজ হয়ে যাবে। কেকের মধ্যে ক্রিমটা লাগানোর পর এক প্যালেট নাইফের সাহায্যে কেকের চারপাশে ক্রিমগুলো সমান করে নিচ্ছি। আর কেকের ফিনিশিং এর কাজটা কিন্তু এক দুই দিনে আসবে না, বাসায় কিন্তু প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবেন একসময় আপনাদের হাতটাও চলে এসেছে। অনেকেই কিন্তু চার পাঁচটা কেক তৈরি করার পর কেকের মধ্যে যখন ফিনিশিংটা পারফেক্ট ভাবে আসে না, অনেকেই কিন্তু হতাশ হয়ে যান এবং বলতে থাকেন আমি হয়তো পারবো না। আসলে এই কেকের ফিনিশিংটা কিন্তু অনেক সময় এবং ধৈর্যের কাজ। আপনি যত বেশি সময় দিবেন এবং ধৈর্য ধরবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনি কেকের ফিনিশিংটা আপনার হাতে চলে আসবে। আপনি যেই কাজটা করুন না কেন কাজের মধ্যে কিন্তু প্রচুর মনোযোগী হতে হবে। হয়তো দেখতেই পাচ্ছেন কেকের সাইডে ফিনিশিংটা আসার পর একটি প্যালেট নাইফের সাহায্যে কেকের উপরের ক্রিমগুলো টেনে টেনে সমান করে নিচ্ছি।
আর কেকের মধ্যে যখন আমি প্যালেট নাইফটা বসাচ্ছি খুবই আলতো হাতে টেনে টেনে সমান করে নিচ্ছি। কেকের মধ্যে ফিনিশিংটা করতে গেলে খুবই আলতো হাতে কাজটা করে নিতে হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কেকের মধ্যে ফিনিশিংটা দেওয়া হয়ে গেছে। এবং প্রত্যেকটা কাজকে আপনি যত বেশি সময় দিবেন দেখবেন কাজের আউটলুকটাও কিন্তু তত বেশি সুন্দর হয়। আগে থেকে যে চকলেটটা মেল্ট করে রেখেছিলাম পাইপিং ব্যাগে চকলেটটা ঢুকিয়ে কেকের সাইডে চকলেটটা পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগে চকলেটটা ঢুকিয়ে নিয়েছি এই কারণে যখন কেকের সাইডে দিয়ে চকলেটটা দিব তখন অনেক সুন্দর হয়ে ডিপিংটা পড়বে। আপনারা চাইলে এই কাজটা চামচের সাহায্যেও করে নিতে পারেন। কেকের উপরে যে চকলেটগুলো দিয়েছি একটি প্যালেট নাইফের সাহায্যে চকলেটগুলো সমান করে নিচ্ছি। কেকের উপরে চকলেটটা সমান করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দেবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে কেকটাকে বের করে কেকের উপরে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর কেকের উপরের ফুলগুলো কিভাবে করেছি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কেকের উপরের ফুলগুলো একটু ওয়ান এম নজেল দিয়ে করেছি। আর এই তো কেকের উপরে ফুলগুলো দেওয়া হয়ে গেছে। কন্টেনারের উপরে এডিবল পেন দিয়ে বার্থডে বয়ের নামটা লিখে নিয়েছি। কেকটাকে আরো ফুটিয়ে তোলার জন্য ছোট ও বড় সাইজের হোয়াইট কালার সুগার বল কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেকের মধ্যে সুইট বলগুলো না দিলে আমার মনে হয় কেকের ডেকোরেশনটা অসম্পূর্ণ থেকে যায়। কেকটা ডেকোরেশন করার পর এই তো আমার কেকের ফাইনাল আউটলুক। কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনো আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দেননি প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ভিডিওতে লাইক ও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। এবং ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ভিডিওতে লাইক ও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।